হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ছোট্ট ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো কি জন্য এলাম নিশ্চয়ই তোমরা জানো যে আমাদের এই বলদাটার মাথা ব্যথা খারাপ হয়ে গেছে, মানে এমন ডোজ পড়েছে, ঠিক আছে, এমন ডোজ পড়েছে, ঠিক আছে। Sanjoy's Heart জিনিসটাই ওরকম, জিনিসটাই এরকম পড়েছে, মাথা ব্যথা কাজ করছে না। আমি বলেছিলাম যে ঢাকনাটা কাজ করে না, ঢাকনাটা খারাপ আছে, ঠিক আছে, ঠিক আছে, কৌটোর ঢাকনাটা খারাপ আছে, ঠিক আছে। এ তো দেখছি এরই পুরো ঢাকনা খারাপ আছে, বুঝতে পারছো? মানে এমন ঢাকনা খারাপ হয়ে গেছে, ঢাকনা খারাপ আবার আগামীকাল হবে। আমার লাইভের জন্য তোমরা অপেক্ষা করো, একখানা তোমাদেরকে গল্প শোনাবো, একখানা সুন্দর গল্প শোনাবো তোমাদেরকে। কি উপলক্ষে গল্প শোনাবো জানো? এক দুশ্চরিত্র বাপের নিষ্পাপ কন্যা, এরম একখানা গল্প তোমাদেরকে শোনাবো, যেটা এখন সমসাময়িক কালের জন্য একদম অসাধারণ গল্প। তাই এখন যে জিনিসটা হচ্ছে চারিদিকে, যেমন ভাবে হচ্ছে চারিদিকে, তো ঠিক এক্স্যাক্টলি সেই জিনিসের গল্প কালকে তোমাদের সামনে তুলে ধরবো। আমার গল্পের নাম কি? দুশ্চরিত্র বাপের নিষ্পাপ কন্যা। আগামীকালের লাইভের জন্য তোমরা সকলে অপেক্ষা করো, ঠিক আছে? অসাধারণ গল্প শোনাবো তোমাদের, তোমরা শুনে থ হয়ে যাবে যে এ কি গল্প শোনাচ্ছে। হ্যাঁ, অসাধারণ গল্প তোমাদেরকে আমি কালকে শোনাতে চলে। চলো এইটুখানি ভিডিও দিয়ে গেলাম। আর ভগবানের কাছে প্রার্থনা করি যেন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের পরিবারও খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। আসছি আগামীকাল লাইভে, ঠিক আছে?